হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে এলাম। আজকে বানাবো বাঁধাকপির পকোড়া। তার জন্য দেখুন বাঁধাকপিটা এভাবে কেটে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচি রেখেছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এটা খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার এখানে সব উপকরণগুলো নিয়ে নেব। এবার এর মধ্যে নেব বেসন, নেব বেসন চার চামচ নেব, আর চালের গুঁড়ি নেব দু চামচ, হলুদ গুঁড়ো নেব, লবণ নেব, আর বেকিং পাউডার নেব। দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়ে সরষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বাঁধাকপির পকোড়াগুলো এক একে দিয়ে দেবো। এবার এগুলোকে উল্টে দেবো। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। বাকিগুলি হয়ে ভেজে নেব। বাঁধাকপির পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তা অনেকটাই মজমজে হয়েছে। খুব গরম বলে ভেঙে দেখাতে পারলাম না।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে যাবে সকাল দিকে সারপ্রাইজ দিচ্ছি দাঁড়াও। দেখ গ্রুপে কেউ।